রানীক্ষেত ভারতের উত্তরাখণ্ডের আলমোড়া জেলার অন্তর্গত রানীক্ষেত একটি শৈল এবং সেনানিবাস শহর। এটি সামরিক হাসপাতাল, কুমায়ুন রেজিমেন্ট এবং নাগা রেজিমেন্টের আবাসস্থল এবং ভারতীয় সেনাবাহিনী দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়। আক্ষরিক অর্থে তৃণভূমির রানী বা কুইন্সল্যান্ড নামে এটি পরিচিত। প্রকৃতিপ্রেমীদের জন্য সারা বছরের এটি এক অনন্য গন্তব্যস্থল। রানীক্ষেত হলো প্রকৃতিপ্রেমী তথা শান্তিপ্রেমী মানুষের এক খুঁজে পাওয়ার শান্ত নিরিবিলি জায়গা, যেখানে প্রকৃতির মাঝে নিজেকে উজাড় করে দিতে খুব ভালো লাগবে। আর ভালো লাগবে হিমেল বাতাসে মন প্রাণ একদম ভরপুর করতে। হ্যাঁ বন্ধুরা, 9 মে 2024 আমরা বেরিয়ে পড়েছিলাম কুমায়ুন ট্যুরের জন্য বাঘ এক্সপ্রেসে করে 9:45-এ রাত্রে ট্রেন ধরে পরের দিন পুরো ট্রেনে কাটিয়ে 11 তারিখ আমরা 9:15 নাগাদ কাঠগোদাম পৌঁছে আমরা গাড়ি ঠিক করে চলে যাব কৌশানি, কিন্তু তার মাঝে আমরা রানীক্ষেতটা দেখতে দেখতে যাব, এটাই আমাদের ঠিক ছিল। গত পর্বে আপনাদের বাঘ এক্সপ্রেসের জার্নিটা শেয়ার করেছি, আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকে এই রানীক্ষেতের পর্ব। কাঠগোদাম পৌঁছাতে না পৌঁছাতেই একেবারে সমস্ত ড্রাইভারগুলো সব ছেঁকে ধরেছিল, সেটি আপনাদের দেখাতে পারলাম না। যাই হোক, অনেকটা সময় ধরে আপনাদের মানে একেবারে ব্যতিব্যস্ত করে তুলেছিল। এই দেখতে পাচ্ছেন দুই তিনটে ড্রাইভার এখনও ঘোরাঘুরি করছে। তো আমরা অনেকটা সময় পর আমরা এখানে একটা গাড়ি ঠিক করলাম, যেটি ওয়েগনার। কোনো অল্টো গাড়ি আমরা বুক করিনি, কারণ পাহাড়ি রাস্তায় ছোট অথবা হালকা গাড়ি অসুবিধা হতে পারে, এই জন্য।
आप टैक्स नहीं लेंगे ना?
कोई टैक्स नहीं, आप 2800 पर डे।
তোমার পার ডে
नहीं, और पार्किंग चार्ज भी नहीं देना।
पार्किंग चार्ज नहीं।
আপনারা ভেবে চিন্তে আর পুরোটা ক্লিয়ার করে জেনে বুঝে তারপর গাড়ি ঠিক করবেন। অনেকটা সময় অনেক বেশি বলে, অনেক সময় অনেক কম বলে, সেই জন্য বললাম।
এই গাড়িটি আমরা বুক করেছি, এটা 2800 টাকা পার ডে নিচ্ছে, জানি না কেমন ঘুমাবে, দেখি আজকে উঠে।
এই দেখুন, আপনাদের সামনে একটু দেখিয়ে দিচ্ছি, কাঠগোদাম থেকে স্টেশন থেকে এই বেরিয়ে সামনে কিন্তু প্রচুর ড্রাইভার কিন্তু দাঁড়িয়ে থাকে গাড়ি নিয়ে। গাড়িগুলো একবার দেখে নেবেন। আমরা যেটা নিয়েছিলাম সেটি অনেকটা নতুনই ছিল। তো আপনাদের একটা কথা বলে রাখি, পুরোটা ক্লিয়ার করে নেবেন এই জন্য বললাম, কারণ আমাদের যেটা অসুবিধা হয়েছিল, আমরা জাগেশ্বর টেম্পলে যাওয়ার সময় কিন্তু আলাদা করে 800 টাকা দিতে হয়েছিল।
কাঠগোদাম থেকে কৌশানির দূরত্ব হচ্ছে 133 কিলোমিটার, যেতে লাগে 4.5 ঘন্টা বা 5 ঘন্টা মতো। আর কিন্তু আমরা আজকে রানীক্ষেত দেখতে দেখতে যাবো, সেই জন্য কতটা সময় লাগবে জানি না, তো দেখা যাক।
কাঠগোদাম থেকে রানীক্ষেতের দূরত্ব 82 কিলোমিটার, যেতে লাগে মোটামুটি 3 ঘন্টা মতো।
तो यहाँ से सीता माँ का मंदिर है, 2 किलोमीटर जाना पड़ता है।
2 किलोमीटर।
আচ্ছা,
ছোটোবেলায় যখন বইয়ের পাতায় রানীক্ষেত সম্পর্কে পড়েছিলাম তখন মনে হতো কোনো এক রাজকীয় ব্যাপার হবে রানীক্ষেত, বা কোনো একটা প্রাসাদের কিছু ব্যাপার আছে, বা রানীর কোনো দেশ হবে, এরকম অনেক ভাবনা কিন্তু মনে উদয় হতো। কিন্তু আজকে রানীক্ষেত যাওয়ার পরে সেই মনের ভাবনার আসল সমস্যার সমাধান।
এখন বাজে 10:50। আমরা এখানে কিছু দূর এসে এখানে দাঁড়িয়ে গেছি। এখানে একটা ছোটোখাটো বেশ খাওয়ার জায়গা আছে,
অনেকগুলো স্টল দেখা যাচ্ছিলো যেখানে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায় এটি মনে হলো। আমরা সকালে যেহেতু কিছু খাওয়া হয়নি, ট্রেন থেকে নেমেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম।
তো দেখি আমরা এখানে কিছু যদি পাই তাহলে একটু খেয়ে নেবো। পেঁয়াজ কা পকড়া হয়, আলু পেঁয়াজ। বল, তোর খুব টেস্টি লেগেছে বল। একটা একটা পরোটা 50 টাকা করে। পরোটার সাইজটা এরকম, খুব বেশি বড় নয়। তার সঙ্গে একটু ঘুগনি দিয়েছে আর একটু আচার, তারপর 50 টাকা করে নিয়ে নিচ্ছে। আর এখানে আলু আছে, আলুগুলো একটা একটা 50 টাকা করে, এইটুকু টুকু। এই যে এই পরোটা একটা খেয়ে তো আমাদের হবে না, আর পরোটা এত দাম বলছে সেজন্য আর নিলাম না। একটা করে রুটি নিয়েছি, রুটিগুলো 15 টাকা করে। রুটির দামটা কম আছে এমনি আমাদের ওখানে রুটির থেকে সেই অনুযায়ী বেশি। 15 টাকার একটা রুটি মানে অনেকটাই দাম। পরোটার তুলনায় দামটা কম তাই বলছি। খেতে ভালো, আমাদের নিরামিষে দিয়েছে, পেঁয়াজ রসুন দেয়নি। খাওয়া দাওয়া হয়ে গেল, আবার গাড়িতে উঠে পড়ছি।
কাঠগোদাম থেকে নৈনিতালের দূরত্ব মাত্র 18, ভবালি 18, আলমোড়া 70। হঠাৎ চোখ চলে গেল একটি সুন্দর মন্দিরের দিকে। জানতে পারলাম শিবশক্তি ধাম।
যাওয়ার পথেই পড়েছে দারুণ সুন্দর মন্দিরটা, তো দেখতে ভীষণ ভালো লাগছিল। তো ড্রাইভার দাদাকে বলছিলাম যে এটা কি মন্দির আছে, তো বলছে না আপনি দাঁড়াবো, আপনি তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে গিয়ে দেখে আসুন। ভিতরটা দারুণ সুন্দর। আপনারা যখনই রানীক্ষেত যাবেন ঠিক এই পথে কিন্তু অবশ্যই এটা দেখে নেবেন। অপূর্ব অপূর্ব সুন্দর, অদ্ভুত, দারুণ লাগছে। এত সুন্দর একটা হঠাৎ করে পেয়ে যাবো, এত সুন্দর মন্দির ভাবতে পারিনি কিন্তু। অপূর্ব সুন্দর, দেখুন।
একদম মানে সাজানো, মনে হচ্ছে চোখ জুড়ানোর মতো, এতটা সুন্দর লাগছে। আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে দারুণ লাগছে।
গাড়িতে ওঠার পরপরই এত সুন্দর একটি মন্দির দেখতে পাবো সেটি কিন্তু আশা করিনি, কিন্তু হঠাৎ করেই কিন্তু দেখা হয়ে গেল। আর এটি এতটা সুন্দর ভাল লাগছিল ভিতরে গিয়ে যে আপনাদের না দেখিয়ে পারলাম না। অসম্ভব একটি সুন্দর মন্দির এখানে কিন্তু আছে, তো আপনারা অবশ্যই কিন্তু ভিজিট করতে ভুলবেন না।
এখান থেকে পাহাড়ের ভিউটা দেখুন। অন্নপূর্ণা ভান্ডার, এখানে মনে হয় খাওয়া দাওয়ারও কিছু ব্যবস্থা আছে, জানি না যদিও। আমার বাঁদিকে কিন্তু টয়লেটও আছে, যে লেখা।
ভিতরে যখন গেছিলাম কিন্তু ওটি কিন্তু আসল মন্দির ছিল না, আসল মন্দিরটা বাইরে বেরিয়ে ঠিক ঢোকার বাঁ দিকে কিন্তু এইটি। আর এটিও খুব সুন্দর করে সাজানো, এক গোছানো, বেশ অপূর্ব, মানে কারুকার্য মণ্ডিত, দেখতে ভারী ভালো লাগবে। ভিতরে মূর্তিটাও আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটি কি মূর্তি ঠিক আমি তখন বুঝতে পারছিলাম না, মাতা অম্বা বা বৈষ্ণব দেবী ঠিক বোঝা যাচ্ছিল না। যাই হোক, যদি আপনারা কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটি আপনাদের ভিজিট করতে একবার 100% বলবো, কারণ এটি দারুণ সুন্দর লেগেছে আমার এবং আপনাদেরও আশা করি খুবই ভালো লাগবে। আর পাশে আছে সোমনাথ মন্দির, এখানেও কিন্তু মা কালীর এরকম মূর্তি আছে, ভিতরটা এরকম সুন্দরভাবে সাজানো। পাশেই দেখা যাচ্ছিল একটি গরুর এরকম আঁকা আছে, নিচে জল আছে। এখানে কিন্তু বাইক বা স্কুটি কিন্তু রেন্টে পাওয়া যায়, তো আপনারা নিতে পারেন। এখানে মোটামুটি যা শুনলাম দুই একজনের কাছে 500 থেকে 700 টাকা মোটামুটি নেয় পেট্রোল আপনার।
এটা হচ্ছে ভওয়ালি জংশন, এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়া যায়, রুটগুলো আছে, প্রচুর গাড়ি।
পুরো জমজমাট এই জায়গাটা, কিসের প্রচুর আখরোট বিক্রি হচ্ছে।
কি শেষে কি এটা?
আরে জলজিরা,
না না, ফুটি চাউল নাকি?
ওটা কড়ি চাওয়াল,
কড়ি চাউল আবার কি?
সব খাওয়াবো। হ্যাঁ হবে।
মনে আছে কেরালা গিয়ে ম্যাঙ্গোস্টিন
পিচ ফল ভর্তি আছে, ধুতরো গাছ, এই যে বড় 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 হয়ে আছে।
আরে দাঁড়া না, এই সামনে কোথাও ওই পিচের সবুজ এরকম খায় নাকি?
না না, এটা পাকে তো বাবা।
রানীক্ষেত যাওয়ার দিন শনিবার পড়েছিল। এখানে শনি আর মঙ্গলবারে কাচ্চিধামে নিম করোলি বাবা আশ্রমে প্রচুর ভক্ত সমাবেশ ঘটে থাকে, আর সেখানে প্রচুর জ্যাম হয়। আর সেই জ্যামে আটকে গেছিলো আমাদের গাড়ি, আর পুরো 2 ঘন্টা জ্যাম থেকে বেরোতে সময় লেগে গেছিলো।
ও স্যাটারডে মে বহুত ভিড় হতা,
শনি আর মঙ্গল।
বিশাল ভিড় মন্দিরটা যাওয়ার জন্য।
প্রথমে তো বুঝতে পারিনি যে এতটা কেন জ্যাম, তারপরে তাকিয়ে দেখি বাপরে, চক্ষু তো একেবারে পুরো চড়ক গাছ, এত ভিড়, কি মারাত্মক ভিড়, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন শুধু, মানে একেবারে গিজগিজ করছে লোক। আর এরপরে দেখলে আরও অবাক হবেন।
বাপ রে বাপ, কিতনা লম্বা লাইন, বাপ রে বাপ। এখান থেকে যারা পুজো দিতে চান তারা বাবাজি কা পূজার সামগ্রী দোকান, এখানটা পার্কিং এর জায়গা।
এই তো সাই তো
সাই টেম্পল,
একদম নিচে যাচ্ছে।
কোশি নদী, জলই নেই, পুরো শুকনো। এখন বাজে 3:15। তো আমরা এখানে একটা মিষ্টির দোকান থেকে ঢুকে পড়েছি। এই যে
এই যে আর এখানে সে মিষ্টি কিনে
বাল মিঠাই, চকলেট, সিঙ্গাড়া, বরফি আছে। তো এখানে দেখি কি বাল মিঠাই কোনটা কেমন লাগছে বলো।
না নতুন। कितना हुआ?
বাল মিঠাই টেস্ট করছি,
कितना?
ওকে কি দেওয়া বুঝতে পারছি না, সাবুদানা টাইপ কিছু।
इसका प्राइस क्या है?
এটা কত করে পড়েছিল? ঘুরিয়ে নিন, খেতে সুবিধা হয়।
এই যে ডাল চাল এখানে পেয়ে গেলাম, নিরামিষ তো নিলাম। আমরা দুজনে এইভাবে খাচ্ছি। সিম্পলের মধ্যে খারাপ লাগছে না, ভালোই লাগছে না। আমাদের অল্প স্বল্প একটু নিরামিষ পেলেই হয় মোটামুটি।
হঠাৎ করে পেয়ে গেছিলাম, মাত্র 100 টাকা প্লেট নিল, তা দুটো প্লেট নিলাম 200 টাকায়, তো তিনজনের মোটামুটি হয়ে গেছিলো। আর এখানে বাল মিঠাই 320 টাকা কিন্তু কেজি। তো এতক্ষণে জ্যাম কাটিয়ে খাওয়া দাওয়া সেরে মোটামুটি 4:20 নাগাদ পৌঁছে গেলাম রানীক্ষেতে। রানীক্ষেতে প্রথমে ঢুকতেই অপার সৌন্দর্য অভ্যর্থনা জানালো সবাইকে। সৌন্দর্যের পাশাপাশি দেখতে পেলাম মিলিটারি হসপিটাল, এছাড়াও টুকটাক জিনিস দেখতে দেখতে চলে গেলাম সেনাবাহিনী মিউজিয়ামের দিকে। সময় খুবই কম, তাই গাড়ি চলেছে দুর্বার গতিতে, আর আমরা সেই সঙ্গে।
রানীক্ষেত আমরা এসে গেছি, এখানে সেনাবাহিনী মিউজিয়াম আছে, তো সেখানেই এবার আমরা একটু ঢুকে দেখব কি কি আছে দেখার। ঠিক আছে, এখানে ভিতরে ফটোগ্রাফি অ্যালাউড নয়, তো এখানে নিচ্ছে বড় যারা তাদের 150 টাকা, মানে 75 করে, আর ছোটদের 25 করে। তো টিকিটটা কেটে আমরা ভিতরে ঢুকবো। ভিতরে হয়তো কিছু দেখানো সেরকম যাবে না, তবুও দেখছি যতটা দেখানো যায় দেখাবো। চলুন যাওয়া যাক। এখানে খুব সুন্দর মানে দেখার জিনিস যেগুলো সেনাবাহিনীর এলাকা এটা। আর এখানে সে বিভিন্ন রকম সেনাবাহিনী, যেমন প্রথম বিশ্বযুদ্ধের বিভিন্ন রকম যে বন্দুক বা অস্ত্রশস্ত্র যেগুলো ব্যবহার করা হয়েছিল বা যে পোশাক ব্যবহার করেছিলেন, তারপরে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের, তারপর কার্গিল যুদ্ধের সময় যেগুলো ব্যবহার করা হয়েছিল, এছাড়া এখানে কুমায়ুন যে কালচার যে তার কিছু কিছু জিনিস এখানে আছে। এছাড়া অল ওভার ইন্ডিয়ার যে ওয়ার্ল্ডের যে কয়েন যেগুলো মানে আমরা তখন ইউজ করেছিলাম, যেমন ছোটো 1 পয়সা, 2 পয়সা বা 20 পয়সা, যেগুলো এরা এখনও দেখেনি, মানে এখন দেখতে পাইনি, সেটা এরা এখানে এসে দেখতে পাচ্ছে। এটা মানে খুব ভালো একটা, সেই জন্য ওকে নিয়ে এসে আমি দেখাতে পেরেছি, সেটা একটা ভালো, মানে আমার ভালো লাগছে। তো আপনারাও যখন আসবেন অবশ্যই এটা ভিজিট করবেন, খুব ভালো দেখার জিনিস। ভিতরে কোনো ফটোগ্রাফি বা ভিডিও কোনোটাই অ্যালাউড নয়, সেই জন্য কিছু করা যায়নি। তো অনেক কিছু মোটামুটি দেখার আছে যেগুলো ভালো লাগবে।
আর যেটা আছে, সেনাবাহিনীর যে বিভিন্ন র্যাঙ্ক হয় না, ব্রিগেডিয়ার বা এই যে র্যাঙ্কগুলো হয়, সেই র্যাঙ্কে যে বিশিষ্ট যারা যে সময়ে ছিলেন তাদের প্রত্যেকের ছবি দেওয়া, তাদের ডিটেলস দেওয়া আছে, এমনকি তাদের ব্যবহৃত কিছু জিনিসপত্র, তারপরে তারা যে পুরস্কারগুলো পেয়েছিল সেই উপহারগুলো সব সেখানে পরপর সাজানো আছে খুব সুন্দর করে। আর সবচেয়ে ভালো লাগছে যেটা, পরিবেশটা খুব শান্ত এবং ভেতরে তো এসি চলছেই, কিন্তু নির্জন পরিবেশ, খুব ভালো দেখতে, ঘুরতে খুব ভালো লাগছে, সবারই খুব ভালো লাগবে আশা করি।
बहुत अच्छा है भीतर का, मुझे बहुत ভালো লেগেছে।
রানীক্ষেতের এখানে জায়গাটা খুবই সুন্দর লাগছে। এসেই একদম মানে একদম শান্ত পরিবেশের মধ্যে কিছুক্ষণ ঘুরে গেলাম। নার্সিং স্টেডিয়াম,
মানে এখানে নার্সিং পড়াই করে।
টেকন্ডো পড়া এখানে।
আমরা যাচ্ছি গলফ কোর্স, এই সেনাবাহিনী মিউজিয়াম যেটা, তার থেকে 7 কিলোমিটার দূরে রানীক্ষেত মার্কেট।
রানীক্ষেত মার্কেট, ভিডিও একটু একটু তুলতে হবে।
এই তো মার্কেট, কারণ মেডিসিনের দোকান এটা।
দেখুন সোমনাথ
মৃত্যু হয়নি, শ্রদ্ধাঞ্জলি দিতে এনেছিল।
মানেই হলো।
ট্রেনিং ভর্তি ট্রেনিং হচ্ছে।
এখানে কার্গিল যুদ্ধের যারা শহীদ হয়েছিলেন তাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছিল, সামনে যেটি দেখালাম। পাইনের গা ঘেঁষে ঘেঁষে হঠাৎ কখন পৌঁছে গেলাম গলফ কোর্সে।
গলফ কোর্সে এসে গেছি আমরা। এই সামনে গলফ কোর্স দেখা যাচ্ছে। এই যে গলফ কোর্সটা অনেক বড়। এই যে গলফ খেলতে আসছে মনে হয় খুব সম্ভবত, না হেঁটে আসছে ওরা কি যেন জানি না। এই দেখুন কত বড়। এখানে সারি সারি পাইন গাছ শুকিয়ে গেছে এখন গরম বলে। এটি মোটামুটি বর্ষার টাইম বা পুরো ঠান্ডার সিজনে এগুলো একদম সবুজ হয়ে যায়। ওরা তো খেলছে মনে হয়।
ওই যে খেলছে, ও দিয়া।
রানীক্ষেতের উচ্চতা সমুদ্রতল থেকে 1869 মিটার এবং হিমালয়ের পশ্চিমাঞ্চলীয় শিখরের দৃষ্টিমধ্যে। রানীক্ষেত নেপালি শাসনাধীন ছিল এবং 1816-র কাছাকাছি সময়ে ব্রিটিশদের সহায়তায় কুমায়ুনিরা তাদের সক্ষম জেনারেল কাশীনাথ অধিকারীর নেতৃত্বে এটি জেতেন, যার নামে কাশীপুর টাউনের নামকরণ হয়। পাহাড়ের মুখ্য প্রবেশদ্বার ছিল এবং বর্তমানে একটি শিক্ষামূলক প্রতিষ্ঠান কেন্দ্র। এখন এটি ভারতের অন্তর্ভুক্ত।
के लेबू का नाम क्या है?
नींबू नींबू।
हाँ, वो नींबू ही तो आया था, पहाड़ी नींबू।
पहाड़ी नींबू, पहाड़ी नींबू।
अच्छा,
पता है उनका अभी मैंने क्या कहा।
नींबू पानी 30 का है, सोडा वाला 40 का है। বড় বড় লেবুগুলো, কি লেবু কি জানি, টেস্টটা দারুণ।
নেবে এটা?
না, গলফ কোর্স থেকে ঠিক একটু এগিয়েই এখানে আছে মা কালীর দুর্গা মন্দির। তো এখানে একটু আমরা ঢুকছি।
এই মন্দিরটিতে উঠতে গিয়ে কয়েকটা সিঁড়ি দেখা গেল। সিঁড়িগুলো একটু খাড়াই টাইপের, তো উঠতে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু একদম ঠান্ডা হাওয়া দেওয়ায় বা একদম পরিবেশটা ঠান্ডা থাকায় কষ্টটা কিন্তু অনেকটা কম হচ্ছিল। তো এখানে যাওয়ার সময় দেখা হয়ে গেছিলো সোনারপুরবাসী কিছু মানুষজনের সঙ্গে, যারা বাসে করে বেশ অনেকজন মিলে ঘুরতে বেরিয়েছেন। তারাও ঠিক আজকেই আমাদের মতোই কৌশানি পৌঁছাবেন, কিন্তু আমাদের হাতে সময় কম থাকায় আমরা মোটামুটি টুকটাক জিনিসগুলো দেখে নিলাম। আপনারা যদি এখানে থাকতে চান তাহলে খুব ভালোভাবেই থাকতে পারবেন। এখানে থাকারও কিন্তু অনেক ব্যবস্থা আছে, হোটেল টোটেল পেয়ে যাবেন। আর এখানে আরও যেগুলো আমাদের বাকি রয়ে গেল সেটি আপনারা দেখে নেবেন। প্রথমে দেখে মনে হয়েছিল এটি মূল মন্দির, কিন্তু এটি কিন্তু মূল মন্দির নয়। এদিক ওদিক তাকাতে তাকাতে হঠাৎ করে চোখ গেল আরও উপরে একটি মন্দির আছে সেটির দিকে, আর সেটি হচ্ছে আসল মন্দির। তো মন্দিরে যাওয়ার আগে দেখে নিলাম পাইনের সুন্দর জঙ্গল আর একদম সুন্দর ছায়, মানে এক শান্ত নিরিবিলি পরিবেশ। আর কিছুক্ষণ আপনি যদি এখানে সময় কাটাতে চান আপনার প্রিয়জনের সঙ্গে, তাহলে কিন্তু মন্দ লাগবে না, খুবই ভালো লাগবে। তো আমরা এবার এগিয়ে যাচ্ছি মূল মন্দিরের দিকে।
মূল মন্দির আগে যেটা দেখিয়েছি ওটা মূল মন্দির নয়, মূল মন্দির এই যে উপরে আমি গেছিলাম একটু আগে, এই দেখালাম আপনাদের। ভিতরে দেখানো যাচ্ছে না, ভিতরটা ফটো তোলা নিষেধ। তো ভিতরে বেশ বড় মূর্তি আছে দুর্গার, আর হচ্ছে বাইরেও ছোটোখাটো মন্দির আছে, শিব ঠাকুরের ছোটোখাটো মন্দির আছে। তো আপনারা আসবেন এখানে, একটু প্রণাম করবেন, কিছু প্রণামই দেবেন, কারণ ওনারা টুকটাক কিছু করে থাকেন, সেটার জন্য প্রণাম মানে কিছু চাইছিলেন। তো সেখানে আমরা এমনি প্রণামই সবসময় দিয়ে থাকি, তা সেই সঙ্গে কিছু একটু দিয়ে দিলে ওদেরও ভালো হয়। তো সেই দিলাম, দিয়ে এবার আমি নিচে যাচ্ছি। বেশ শান্তির পরিবেশ। আমাদের আজকে টাইম নেই বলে আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের 2 ঘন্টা কাচ্চিধামের ওখানে এত জ্যাম ছিল যে 2 ঘন্টা লেট হয়ে যাওয়ায় আমাদের রানীক্ষেত থেকে কৌশানী পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে, সেই জন্য আমরা যতটা সম্ভব একটু বেরিয়ে আপনাদের দেখিয়ে নিচে নামছি। তো খুব ভালো লাগলো, আপনারা আসলে অবশ্যই ঘুরে যাবেন একটি। এখানে আবার একটা নেওয়া হলো, এটা পুদিনা পাতা দেওয়া আছে।
तो
এটা কেমন টেস্ট?
পুদিনা পাতা দেওয়াটা একটু অন্যরকম।
একটু জোরে বল।
ये थोड़ा चेंज कर दीजिए ना,
পুদিনা পাতা দেওয়াটা একটু অন্যরকম।
আগেরটাও টেস্ট খুব ভালো ছিল, এটাও ভালো, কিন্তু এটা এক্সট্রা যেটা আছে সেটা পুদিনা পাতার ফ্লেভারটা বেশ অন্যরকম লাগছে।
প্রচণ্ডটা।
রানীক্ষেত, যার মানে রানী তৃণভূমি, এটি একটি স্থানীয় কিংবদন্তি থেকে নামকরণ হয়, যেখানে এখানে রাজা সুধর দেব তার রানী পদ্মিনীর হৃদয় জয় করেছিলেন, যিনি পরবর্তীকালে তার বসবাসের জন্য এই স্থানটি বেছে নেন। এটির নাম দেন রানীক্ষেত। যদিও এখানে এখন আপনারা কোনো প্রাসাদ দেখতে পাবেন না, তবে ভারতীয়রা গ্রীষ্মের তাপ থেকে বাঁচার জন্য এই শৈল শহরটিকে বেছে নিয়েছিলেন। রানীক্ষেতের জলবায়ু অত্যন্ত শীতল। এখানে যেগুলি বাকি রয়ে গেল তার মধ্যে ঝুলা মন্দির আর রানীঝিল।
श्रीलंका में गया ना, तो वहाँ पर भी बहुत आलू का चाष होता है।
हम्म हम्म। ठंडी जगह में आलू अच्छा होता है।
हाँ हाँ हाँ, इसीलिए तो शीतकाल में हमारा कलकत्ता और गांव में ऐसे।
हम्म। सब इधर ही आते हैं, दुर्गा पूजा के समय इधर ही आ जाते हैं सब।
हम्म।
दुर्गा पूजा में आपके यहाँ एक महीने का छुट्टी पड़ता है ना पूरा।
অনেকে বলে পাহাড়ি এলাকায় মিষ্টি পাওয়া যায় না, কিন্তু এই রানীক্ষেতে কিন্তু প্রচুর মিষ্টির স্টল আমি দেখতে পেলাম। এই যে পিছনেই একটা আছে, অনেকগুলো মিষ্টির দোকান। তো মিষ্টি যারা পছন্দ করেন তারা জোরদার খেয়ে নেবেন।
বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক অনেক অনুরোধ জানাচ্ছি। পরের দিন থাকবে কৌশানী নিয়ে ভিডিও, সেটি দেখার সবার কাছে খুবই একটি আবদার রাখলাম, আর সেটি দেখলে আশা করি খুবই ভালো লাগবে। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য এতক্ষণ। ভালো থাকুন, সুস্থ থাকুন।